আমাদের বিশিষ্ট অতিথি বিশিষ্ট অতিথি কম এবং আমার দাদা বেশি, আমার অগ্রজ প্রতিম শ্রী রঞ্জন সেনগুপ্তর সঙ্গে আপনাদের সবার পরিচয় করিয়ে দিই একটু। দীর্ঘ পাঁচ বছর ধরে উনি ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল চ্যানেল এনডিটিভি ইন্ডিয়া এবং বাংলাদেশের এনটিভিতে সাংবাদিকতার কাজের মাধ্যমে দুই দেশের সেতু বন্ধনের কাজ করে চলেছেন। সেই সঙ্গে সমাজসেবামূলক বিভিন্ন কাজে এবং সাহিত্যের প্রসারের মহান কাজে উনি ব্রতী ওনার মহানগর পত্রিকার হাত ধরে, যে পত্রিকার সূচনা করেছিলেন প্রখ্যাত সাহিত্যিক সমরেশ বসু। এছাড়া উনি আন্তর্জাতিক সাহিত্য সংস্কৃতি পরিষদের সম্মানীয় সদস্য। উচ্চশিক্ষিত এই মাটির মানুষটির প্রতি আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা সীমাহীন। প্রসঙ্গত বলে রাখি, আমি মহানগর পত্রিকার একজন পদাধিকারী সদস্য। এবার আমি আমার দাদাকে বরণ করে নেব। আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাকে সহায়তা করার জন্য বিউটি ভট্টাচার্যকে।
চলুন, একটি সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা। হাততালি দেবেন। রঞ্জনদা অত্যন্ত গুণী মানুষ, আমাদের অনুষ্ঠানে উনি সবসময় থাকার চেষ্টা করেন, দেখেছি। আর শিল্প সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার যে দায়িত্ব ওনারা পালন করেন, সেটা সত্যি খুব সুন্দর। আর নিজে নিজে বড় তো অনেকেই হয়, কিন্তু সাথে ছোটদের নিয়ে বড় হওয়া, যারা নতুন মিডিয়াতে আসছে,
এটা কি এটা কিন্তু দা মানে বোনের হাত, দাদাকে বরণ করছে বোন, কোনো বিশিষ্ট অতিথিকে কোনো মানে হোস্ট নয়, এটা বলে দিলাম।
না আমাদের এখানে বেশিরভাগই তাই। বন্ধু, দাদা, আমরা এই পরিবেশটা ধরে থাকতে ভালোবাসি, সবাইকে নিয়ে পথ চলতে পছন্দ করি, আর ওনারাও আমাদের।
আমি বেশি কিছু বলবো না। উপস্থিত সকল শ্রদ্ধেয় গুণীজনকে আমার প্রণাম এবং নমস্কার জানিয়ে আমি একটা ছোট্ট কবিতা এখানে পাঠ করছি। কবিতার নাম এসো সংরক্ষণ করি। ভেবেছিলাম শব্দগুলো এক্সিবিশনে দেব, শাশ্বত সব বাক্য খান তেজ হারিয়ে আজ কেমন নির্মীয়মান। আগামী সন্তানেরা দেখবে কেমন চর্যাপদের কাল থেকে তৎসংলগ্ন তদ্ভব অভিধান জুড়ে এতদিন বহাল ভবিষ্যতে বিরাজমান ছিল।
ডোডো পাখি এসো এদের সংরক্ষণ করি, সবার আগে ওই যে শব্দ চুম্বন। নমস্কার, আমি আমার ছোট্ট একটি আবৃত্তি এখানে পাঠ করে শোনালাম। মহানগর পত্রিকায় সুজাতা একটা পদ, অবশ্যই পদাধিকারী ও কোষাধ্যক্ষ পদে আছে আমাদের সঙ্গে, এবং এই সমাজধারা পত্রিকা থেকেই বা একটা অনুষ্ঠান থেকে আমার সাথে যোগাযোগ, তারপর থেকেই আমাদের মধ্যে একটা মেলবন্ধন বা সেতু আছে। কারণ দুটো পত্রিকায় পাশাপাশি চলে, দুটোই সাউথ চব্বিশ পরগনায়। তাই আমরা চাই আগামী দিনে হাতে হাত মিলে কাজ করবার জন্য। নমস্কার।